আমার আজকের রেসিপি তালের বড়া, তাও আবার তেল ছাড়া। তেল ছাড়া যে এত সুন্দর তালের বড়া বানানো যায় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। নিয়ে নিলাম এখানে কিছুটা পরিমাণে তালের পাল্প। তালের পাল্পের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি যতটা পরিমাণে তালের পাল্প নিয়েছি ঠিক তার থেকে একটু বেশি পরিমাণে জলও দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একেবারেই লো করে রেখেছি। লো আঁচে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এখানে এক কাপের কিছুটা কম চিনি দিয়ে দিলাম। চিনির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। চিনিটাকে ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সামান্য একটু লবণও দিয়েছি, এতে স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। চিনি খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়ি। আর চালের গুঁড়িটা অল্প অল্প করে দিয়ে কিন্তু তালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে ঠিক এইভাবে আস্তে আস্তে মেশাতে মেশাতে দেখবেন কিছুক্ষণের মধ্যে একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ি নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়িটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তবে গোবিন্দভোগ চালের গুঁড়ি নিলে কিন্তু এই স্বাদটা বেশ ভালো হয়। একবার এইভাবে তালের বড়াটা বানিয়ে দেখতে পারেন, খেতে যেমনই সুন্দর হয় আর বানানো কিন্তু খুবই সহজ। গ্যাসের আঁচটা লো করে রেখে অল্প অল্প করে গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে আমি কিছুক্ষণ ফ্যানের তলায় ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ডোটাকে হালকা হাতে মেখে নিতে হবে, তবে একটু গরম থাকায় অবস্থায় কিন্তু মেখে নিতে হবে, একেবারে ঠান্ডা করে নিলে হবে না। ডোটাকে ভালো করে একবার মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে এ থেকে ডো নিয়ে ঠিক তালের বড়ার মতন গোল গোল করে শেপে তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা শেপই কিন্তু এরকম করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পছন্দ অনুযায়ী শেপে আপনারা তৈরি করতে পারেন, তবে আমি কিন্তু তালের বড়ার মতনই গোল গোল করে শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু তালের ডোটা তৈরি করবার সময় অবশ্যই একটুখানি এখানে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আমার হাতের কাছে ছিল না বলে আমি কিন্তু এটা দিইনি, আপনারা অবশ্যই কিন্তু দেবেন, তাহলে খেতে কিন্তু অনেক গুণ বেশি ভালো লাগবে। সমস্ত তালের বড়াগুলো তৈরি করে নিয়েছিলাম। গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। একটা জালতি থালা বসিয়ে দিয়ে সমস্ত বড়াগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢেকে দিয়েছিলাম আর মিডিয়াম আঁচে পনেরো মিনিট ভালো করে কুক করে নিয়েছিলাম। তারই মধ্যে দেখুন কত সুন্দর তালের বড়াগুলো ফুলে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা তালের বড়াই কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর এই বড়াগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই কালার চেঞ্জ হয়ে যাবে। তেল ছাড়া তালের বড়াটা বানিয়ে একবার বাড়িতে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, বানানো কিন্তু খুবই সহজ। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।